লাখ 85 বা 86 হাজার টাকায় সহজে নিতে পারবেন। 1 লাখ 5, 1 লাখ 5।
1 লাখ 5, 1 লাখ 5। এগুলোটা বিক্রি করবো 1 লাখ করলে।
এটা আপনার 95 92 দাম চাচ্ছি, ধরেন আপনার 87 মাথা 80 হলে পর ছেড়ে দেবো।
আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাট। আমরা এখানে এখন দেখতে পারছি যে এখানে মানে ক্রেতা আছে এবং বিক্রেতা আছে এবং ওনারা কেনাবেচা করছে। এখানে প্রচুর গরু, সুন্দর সুঠামদের গরু পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে ভাই আপনার নামটা কি জানতে পারি?
মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন। আমরা এবার ব্যাপারীর সাথে ডাইরেক্ট কথা বলবো যে ব্যাপারীর নামটা কি?
মোহাম্মদ মিরাজুল ইসলাম।
মোহাম্মদ মিরাজুল ইসলাম। আপনার কোন গরুটা কিনলেন, বেচলেন কোন গরুটা?
এই গরুটা।
এই গরুটা এখন কেনা বেচা হয়েছে। আপনি কত দিয়ে কিনছেন?
এটা আমি 40,000 টাকা দাম দিচ্ছি।
শুধু 40 না কত?
1,40,000।
1,40,000 দিয়ে কিনছেন না?
গরুর বাজার ভালো আছে, এখানে কিনতে পারবে। কারণ আগের মতো গতবার যেরকম গরুটি গেছে না, এইবারও গরু সস্তা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই কিনতে পারবে। হ্যাঁ?
ইনশাল্লাহ।
আপনি খুশি?
ইনশাল্লাহ। হ্যাঁ।
আপনি বিক্রি করে খুশি হয়েছেন?
আমি খুশি হই নাই, যারা কিনতে আসে তারা তো ভালো, আমি সে তো তারা তো খুশি হবেই, আমি খুশি হই নাই, এই কারণেই আমাদের লস হচ্ছে, তাহলে আমরা খুশি না।
আপনার এই বিটে সর্বমোট গরু আছে কয়টা?
আমাদের বিটে গরু আছে 40টা।
40টার মতন গরু আছে না?
40টা।
আপনি গরু কোথা থেকে নিয়ে আসলেন?
পাবনা থেকে। এই গরুটা বিক্রি করবো 1 লাখ করলে।
1 লাখ করে।
হ্যাঁ।
আর এই যে পরের এই গরুটা?
এটাও 1 লক্ষ।
1 লক্ষ। এটা সবাই তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে?
সবাই নিতে পারবে।
এই গরু মূলত এখন খাওয়ান কি?
এখন ভুসি খাওয়াই, কুড়া ভুসি।
ভুসি ভুসি খাওয়ান। পরেরটা আমরা একটু দেখি, এই গরুটার দাম কেমন আসতে পারে?
এটা 95।
1,95,000।
খালি 95।
আমাদের জন্য কত কম হবে?
আপনাদের জন্য কম হবে না, ওইটাই হবে।
ওইটাই হবে?
হ্যাঁ, ওইটাই হবে।
মোটে কম হবে না? একটু কম, একটু কম বলেন যাতে সবাই কিনতে পারে।
না না, ওইটা কমই দাম চাইছি, এটা কমই।
কমই বলছেন?
হ্যাঁ, কম রেটেই।
আচ্ছা, এইটা আমরা দেখছি, এটা অনেক সুন্দর গরু আছে। এখন এই যে এইটা কত হইতে পারে? এই কালো এটা আপনি কত হইলে?
এটা 1,10,000।
1,10,000 হইলে দিয়ে দিবেন, মানে সবাই কিনতে পারবে। হ্যাঁ, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে।
আর একটু কম যেন সবাই এসে কিনতে পারে এরকম কম।
আরও একটু কম হবে, বাজারে ভাও বুঝে কম হবে।
বাজারের ভাও বুঝে না। তবে এই গরুটা আমরা এখন তার পরের গরুটাতে যাচ্ছি। এই গরুটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখা যাক এখন উনি ব্যাপারী উনি কত হইলে এই গরুটা ছাড়ে। এখন এইটা যদি সবাই নিতে চায় সেক্ষেত্রে আপনি এটা ফাটাফাটি দাম
এটা 1,05,000 হলে হবে।
1,05,000, 1,05,000, 1,05,000 তো 5 মণ গোস্তই আছে।
1,05,000, 1,05,000। 5 মণ গোস্তই আছে। হ্যাঁ, এই হাটে কাস্টমার আসতে পারে, আমরা গরু বেচতে পারবো।
তাই।
জি,
এক মানে এটা 5 মনের গরু আপনি চাচ্ছেন 1 লাখ 5।
1 লাখ 5, ওই 5,000 কম দেওয়া যাবো।
এক দর্শকের জন্য কত কম দিতে পারবেন? 5,000 হইলে আপনি দিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখছেন এটা সুটম দেওয়ার অনেক সুন্দর গরু, এটা 1 লাখ বলতেছে, যা সহজে সবাই কিনতে পারবে।
জি, এখন উনির সাথে বলেন কথা।
মিরাজুল ভাই, এই যে আমরা যে মিরাজুল ভাই, আমরা যে গরুটা দেখতেছি এখন, এই গরুটা কেমন ওজন হইতে পারে?
হ্যাঁ, এ ওজন হবে 6 মণ, 1,40,000 দাম বললে।
6 মণ। এই 1,40,000। এখন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি কত হইলে দিতে পারবেন?
জি, ধরেন এটা বাকির জন্য দেওয়া হয় নাই, এটা লগত হলে পরে 40-ই বেশি দিতাম।
আর একটু কম বলেন যাতে সহজের লোক নিতে পারে।
এটা গরুটার গায়ে গোস্ত আছে 6 মণ।
6 মণ আছে না?
হ্যাঁ,
আপনি চাচ্ছেন 1,40,000।
1,40,000 হলে বেচতাম।
চল্লিশ বেচতাম। এটা তো আপনার, যদি কোনো ক্রেতা আসে সেক্ষেত্রে আপনি একটু কম্প্রোমাইজ করলে সে
হয়, ওখানে লগত টাকা হলে আরো 2,000 কম হলেও বেচতাম।
2,000। আপনি এই গরুটা আনছেন কোথা থেকে?
পাবনা থেকে।
পাবনা থেকে।
জি, এই তো ভুসি খাওয়াচ্ছি, খ্যার খাওয়াচ্ছি।
বর্তমানে এদের কি খাওয়াচ্ছেন? ভুসি খের।
হ্যাঁ
তার আগে আপনি একটা কথা বলেন, এই যে আপনি বাজারে নিয়ে আসলেন, এই যে হাটে, এই হাটের পরিবেশ মানে সার্বিক নিরাপত্তা সম্পর্কে কেমন মনে হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো।
ভালো, শুধুই ভালো, কোনো সমস্যা বা কোনো ইসে আছে?
জি,
সহজে সবাই তো এখানে আসতে পারবে নাকি?
না না, কোনো সমস্যা নাই। না, কোনো সমস্যা নাই।
এখানে সবাই তো কেনা বেচা করতে আসতে পারবে।
হ্যাঁ, সবাই কেনা বেচা করতে আসতে পারবে।
পরিবেশ, যাতায়াত সব দিক থেকে তো ভালো আছে।
অবশ্যই অবশ্যই ভালো।
অবশ্যই ভালো আছে। আমরা এখন আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো, রফিক ভাই।
রফিক ভাই
হ্যাঁ, রফিক ভাই, আপনি এই যে গরুটা অনেক সুন্দর, এই গরুটার ওজন কেমন হইতে পারে?
এটা 6.5 মণ হবে।
6.5 মণ। আপনি এই গরুটা কত হইলে ছাড়তে চাচ্ছেন?
এ গরুটা ধরেন 90 হলে ছাড়িয়ে দেবো, 1,90,000।
শুধু 90 নাকি 1 লাখ 90? 1 লাখ 90। এখন যদি কেউ এসে যদি এটারে একটু কম দাম চাই সেক্ষেত্রে আপনি কত কম হইলে?
বেচা কেনার স্বার্থে মনে করেন 2-1 হাজার টাকা ছাড় দিয়ে।
2-1 হাজার টাকা। আর একটু কম বলেন যাতে লোক সহজে এসে নিতে পারে।
হ্যাঁ, ধরেন কিনা বেচার সাথে ওটা তো মনে করেন যে আপনার একটা লোক যখন নিবি তখন ওটা এইভাবে কেনা বেচা হয়, হয়তো মনে করেন 85-86 হলে পরে দিয়ে দেবো।
আপনারা দেখছেন যে সুঠাম দেহের একটা সুন্দর গরু, যা 1,85,000 বা 86,000 বললেই সহজেই দিতে পারবে। যার মাংস আছে 6.5 মণ প্লাস, 6.5 মণ প্লাস, যা আপনারা এখানে রফিক ভাইয়ের মানে ডগায় এসে আপনারা সহজে এটা নিতে পারবেন।
6.5 মণ
কয়টা গরু আছে আপনার ডগায়?
এখন মনে করেন 2-3 বেচা কেনা হয়েছে, 35-36টার মতো হয়তো আছে এর ভিতরে।
এখন আপনার ব্যাস মানে কাস্টমার তো পরবার ইমপ্রুভমেন্ট, আজ তো ঈদের আর বেশি বাকি নাই, দেখতে দেখতে মানে আর 11 দিন মেবি কত 12 দিনের মতো মানে বাকি আছে। যা মানে আপনার এই ক্রেতারা আসতেছে কেমন এখন?
এখন আমরা অল্প, এখন আমরা কষাইয়ের কাছে আমরা বেশি বেচতেছি।
কষার কাছে বেশি, তাই তাছাড়াও তো টুকটাক তো বেচা কেনা তো আছে,
হ্যাঁ, কাস্টমার আসে, দাম দর বলতেছে, কিন্তু কাস্টমার হয়তো আপনার কেনা বেচা হচ্ছে একটু কম। কোরবানির কাস্টমারের কাছে একটু কম কেনা বেচা হচ্ছে,
তবে তো কাস্টমার তো আসতেছে আসতেছে।
আসতেছে আসতেছে কাস্টমার আসে।
আমরা পাবনার এই গরু আপনারা সহজে 1,85,000 বা 86,000 টাকায় সহজে নিতে পারবেন। 6.5 মণ বেশি হলো গোস্ত হবে, আপনারা সহজে এখানে এসে নিতে পারবেন রফিক ভাইয়ের ডগায় এসে। রফিক ভাই, আপনি যদি পরের গরুটা একটু যদি দেখাইতেন।
হ্যাঁ, পরের গরুটা আপনার এটা মনে করেন আপনার 75-এর কম এটা বিক্রি হবে না।
75-এর কম। হ্যাঁ, আরেকটা দেখলাম অনেক সুন্দর গরু, 1,75,000 উনি চাচ্ছে। এখানে ডগা মানে দাম কষাকষি করে তো নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই, মনে করেন আপনার সীমিত, আমরা মনে করেন আপনার যখন কাস্টমার বা কষাই, এখন বেচাকেনার সাথে কষাইয়ের সাথে
বা কাস্টমার আসলে কি কাস্টমারের কোনো কি ছাড় ইয়ে আছে, মানে ছাড় আছে?
হ্যাঁ অবশ্যই ছাড় আছে।
যেমন অনেক সময় একটার সাথে একটা শ্যাম্পু কিনলে যেমন ইয়ে ফ্রি দেয়, এরকম কোনো ছাড় আছে কিনা যে এই গরুটা আপনারা ডেলিভারি বাসায় ডেলিভারি দিবেন, এমন কোনো সুযোগ আপনার কাছ থেকে আসে কিনা?
এগুলো ধরেন আপনার যখন একটা গরু কেনা বেচা হয়, অনেক সময় হয়তো টাকা শর্ট থাকলে সেটা বাসায় জানতে হয়, এইরকম বাসায় পৌঁছা দিয়ে চালিয়ে পরেও আমাদের লোক আছে, আমরা সেটা পৌঁছা দিতে পারবো।
তাহলে আপনি এই গরুটা চাচ্ছেন 1,76,000, 1,75,000-এর গরুটা, যে এটাও কি পাবনার থেকে নিয়ে আসছেন?
সবই আপনার।
এগুলো সবই পাবনার থেকে অনেক সুন্দর গরু। এবং এটা যে দেখতেছি সুটামদের অনেক সুন্দর সুন্দর গরু আপনার ডগায় যে আছে, ঠিক আছে। এই আপনারা দেখছেন অনেক সুন্দর সুটামদের এবং অনেক মানে কি বলবো, যা আপনারা কোরবানির জন্য যারা নিতে আসবেন সহজে দেখলে এগুলো পছন্দ করবে। এই গরুটা আপনি কত চাচ্ছেন?
এটা আপনার 95 92 দাম চাচ্ছি, ধরেন আপনার 87 মাথা 80 হলে পর ছাড়িয়ে দেবো,
95 বা 92, 1,95,000 বা 92 দাম চাচ্ছেন, যা মানে কত?
97 হলে পর ছাড়িয়ে দিয়ে দেবো।
95, 1,95,000 হলে 97 কি হবে?
ওই রকমই চাই।
ওই রকমই চাই, মানে 1,95,000 চাচ্ছেন।
কষার কাছে তার মনে করেন বেশি দাম চালি কষাই তো ওই দেবে না, এটা তো মাপের জিনিস।
আচ্ছা, বা ধরো এটা কোরবানির জন্য নিতে গেলে আপনি, কোরবানির জন্য নিতে গেলে কত এটা হবে?
কোরবানির কাছে তার কষার থেকে 2000 বেশি বেচার চেষ্টা করব অবশ্যই।
হ্যাঁ,
এটা
যাক, এখানে আপনারা মানে সহজে সবাই কম বেশি সবই গরু আছে।
বলতেছে আপনার কষাইয়ের কাছে বেচার দাম, কষাই দাম বলতেছে লিয়ে মনে করেন
আচ্ছা, কষাই দাম বাদ দিয়ে এমনি আপনার ধরো কুরবানির জন্য যারা আসতেছে, এখন কিন্তু টুকটুক করে কিন্তু সবাই চলে আসতেছে, কম বেশি কিন্তু বেচা কেনা হচ্ছে।
জি।
সেক্ষেত্রে আপনি একটা কাস্টমারের কাছে মানে যে কুরবানির জন্য যে নিবে, এই কাস্টমারের কাছে আপনি কত চাচ্ছেন?
ওর কাছে যাচ্ছে আপনার 200 চাই, 205 চাই।
মানে 2 লাখ 5 চান, এবার কাস্টমারের দর কষাকষি করে যেটা এই কত কত মানে ওজন হইতে পারে কত এটা?
হ্যাঁ, ওদের কাছে এটা চাইতেই হবে। এটা আপনার মনে করেন 6 মনের পারে হবে।
দেখি 6 মণ প্লাস, 6 মণ প্লাস। আপনি কেউ নিতে চাইলে ওটা তো ওইটাতে একটা দাম বলছিলেন, এইটার লাস্ট কত হইলে হবে এটা?
এটা 95 হলে পরে মনে করেন আপনার কোরবানির কাস্টমারের কাছে বিক্রি করবে।
1,95,000 হইলে আপনি কোরবানির কাস্টমারের কাছে দিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আপনারা সহজে এসে এটাই আমরা পরবর্তী রফিক ব্যাপারীকে আমরা পরবর্তী গরুর কাছে যাই, দেখি উনি এই গরুটার কেমন দাম বলে। এটা তো কালো গরু, এটা কি জাতটা কি?
এটা অস্ট্রেলিয়া, এটা ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ানের মিক্সড। এটাও কি পাবনার থেকে আসছে?
এরাও পাবনার, আমাদের যা দেখতেছেন সবই পাবনার,
সব পাবনার। হ্যাঁ?
পাবনার।
আচ্ছা, এটার ওজন কেমন হইতে পারে?
এটা 6.5 মন ধরেন।
6.5 মণ প্লাস। আপনি এর দাম কত চাচ্ছেন?
এটা 2,10,000।
2,10,000। এটা 6.5 মণ প্লাস, এটা একটু কম, এটা একটু বেশি। বেশি হওয়ার কারণটা কি?
এটা এমনি ওজন বেশি হবে, এটার
ও, এটার ওজন একটু বেশি হবে না?
বেশি হবে।
রফিক আঙ্কেল, আপনার ডগায় যদি আসে সেক্ষেত্রে ক্রেতারা কি কি সুবিধা পাইলে অন্য অন্য ক্রেতারা আপনার ডগায় এসে
আমাদের কাছে ধরেন কোরবানির কাস্টমার হোক কষাই হোক, মনে করেন এখন তো আমরা বেশি কষাইয়ের কাছে, হ্যাঁ কাস্টমার এবার এই পাবে হাটের ভিতরে, হ্যাঁ একটু ছাড় পাবে।
বা তো কুরবানি কাস্টমার আসলে যে কম অন্য ক্রেতারা কম পাইলেই তো চলে আসবে, এখন ছাড় পাবে না।
আমরা তো অত মনে করেন ই করে বিক্রি করবো না, মানে আমাদের,
কুরবানির জন্য সহজে দিতে পারে সবাই, কম ধনী গরিব সবাই যেন দিতে পারে বা কিনতে পারে।
কারণ আমরা সব সময় এগুলো আমরা তো এখন আমরা 12 মাসে এগুলি ব্যবসা করি, কষার সাথে ব্যবসা করি।
এই গরুটার মানে ওজন কেমন হইতে পারে?
এটাও আপনার মনে করেন 6.5 মন হবে।
6.5 মণ হবে না? এটা যদি কোনো ক্রেতা এসে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কত চাবেন আর কত হইলে ছাড়বেন?
এটা মনে করেন আপনার 95 লিটার ছাড়িয়ে দিয়ে দেবো। এটা
1,95,000 হইলে ছেড়ে দিয়ে দিবেন। এটা কি আপনার দাম নাকি লাস্ট ক্রেতাদের দাম?
এরা ক্রেতাদের করবে, এটা ক্রেতাদের মনে করেন 95 লিটার ছাড়িয়ে দিয়ে দেবো।
ক্রেতাদের পড়বে। আপনারা দেখছেন এটা এখানে অনেক সুটাম দেহের অনেক সুন্দর গরু, যা 1,95,000 হইলে আপনারা রফিক আঙ্কেলের এই ডগার থেকে সহজে নিতে পারবেন। এবং আসলে ক্রেতাদের জন্য একটা উনি ক্রেতাদের জন্য একটু কিছু একটা ছাড়ের ব্যবস্থা করেন, তারা সহজে এসে নিতে পারে, এরকম ক্রেতার জন্য একটা ছাড়ের ব্যবস্থা করেন যে সহজে এসে যেন ক্রেতারা এটা পায়।
হ্যাঁ আসলে ওনার মানে আসলে আমরা হয়তো 1-2 হাজার টাকা ছাড় দেবো,
1-2 হাজার টাকা ছাড়, মানে যেখানে 2,000 টাকা ছাড় দিলে যে গাড়ি ভাড়ার যে ভাড়াটা সেটা ওটা ওনার ইয়ে হবে, সেফ হবে।
ভাড়াটা ওনার ই হবে। ধরেন আসলে তো আমরা লাল গরু আনবো, কোথায় গরু? এরপরে থাকবে লাল গরু। লাল গরু আসবে, লাল গরু মনে করেন ঢোকা বড়াই থাকবে লাল গরু।
ডগা ভরা 100 প্লাস।
হ্যাঁ, আপনি মনে করেন আমরা আনবো বিক্রি করবো, আনবো বিক্রি করবো।
আনবো বিক্রি।
হ্যাঁ, আমরা তো
গরুগুলো আনবেন কোথা থেকে?
সব আমাদের গরু সব পাবনার থেকে আসবে, সবই পাবনার থেকে আসবে, সবই পাবনা, পাবনা, এটা কুষ্টিয়ার, এনে বাকি কুষ্টিয়ার, ও
সব এই পাবনার থেকে। এই ডগা কি সবাই পাবনার থেকে? মানে পারলোর কুষ্টিয়া। মানে এখানে পাবনার ডগা বললে সবাই বুঝতে পারবে যে রফিক আঙ্কেলের ডগায় গেলে পাবনার গরু পাওয়া যাবে।
বুঝতে পারবি। আবার আপনারা সব দেখতেছেন সবই পাবনা, সবই পাবনা।
মানে কম টাকায় পাবনার গরু সহজে সবাই নিতে পারবে।